রবিউল ইসলাম নয়নের শরীরে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেবের আদর্শিক রক্ত বহমান। রবিউল ইসলাম নয়নকে থামিয়ে দেয় এরকম শক্তি আল্লাহ ছাড়া পৃথিবীতে কারো নেই। এই রাত 11টা বাজেও ঘরে বসে নেই, ঘরে বসে থাকতে পারে না। দেশের প্রয়োজনে, জাতির প্রয়োজনে ঢাকা মহানগর দক্ষিণ যুবদল অতীতের ন্যায় নিজের জীবনকে উৎসর্গ করবে। তারেক রহমান সাহেবের নির্দেশনা আসলে বাংলাদেশের মাটিতে কোনো অন্যায়কারীকে আর চুল পরিমাণ কোনো ছাড় দেওয়া হবে না। ঢাকা মহানগর দক্ষিণ যুবদলের সদস্য সচিব রবিউল ইসলাম নয়নকে গোয়েন্দা সংস্থা ডেকে নিয়ে বলেছে, আওয়ামী লীগ আপনাকে টার্গেট করেছে, গ্রেনেড হামলার মধ্য দিয়ে আপনাকে হত্যা করতে পারে। আমি রবিউল ইসলাম নয়ন দেশবাসীকে বলতে চাই, আপনাদের সন্তান, আপনাদের ভাই রবিউল ইসলাম নয়নের শরীরে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেবের আদর্শিক রক্ত বহমান। রবিউল ইসলাম নয়নকে থামিয়ে দেয় এরকম শক্তি আল্লাহ ছাড়া পৃথিবীতে কারো নেই।